ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজম্। বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্যভক্তগণের মধ্যে প্রচার উপলক্ষে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 160।
পুরী, উড়িষ্যা, 23/11/1334 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া মর্মাহত হইলাম। আমার ও দেশের দারুণ দুর্ভাগ্য, তাই যে ডাল ধরিতেছি সেই ডাল ভাঙ্গিয়া পড়িতেছে। তোমার চিঠিখানি বেশ তত্ত্বপূর্ণ, অথচ তোমার মতো যুবককেও যে অবিদ্যা খেলায় পুতুল করিতে পারে, তাহা ধারণার অতীত। অবশ্য তোমাদের মতো বয়সে প্রবৃত্তি এবং ভাব প্রবণতা খুবই প্রবল, সন্দেহ নাই। আমি জানি তোমরা দেবসন্তান, কোনো অভাব ছিল না। স্বেচ্ছায় প্রবৃত্তিমার্গ সংসার ছাড়িয়া আসিয়াছ। আজীবন প্রবৃত্তির সঙ্গে লড়াই করিয়া জয়ী হইবে, কিন্তু প্রবৃত্তির স্রোতে আপনাকে ভাসাইয়া দিবে, ইহা জানিতাম না। তথাপি আমি তোমাকে আশ্বাস ও সাহস দিতেছি। তুমিও মানুষ, মানুষের পতন অবশ্যম্ভাবী। মুনি ঋষিদেরও পদস্খলন হয়। বালকে পড়িতে পড়িতেই হাঁটিতে শিখে। তাই এবারের অপরাধ আমি সরলভাবে ক্ষমা করিয়া আশীর্বাদ করিতেছি। এবারের পতনে যেন তোমার দৃঢ়তা বৃদ্ধি হয়। ভবিষ্যতের জন্য বেশি রকম সাবধান হও। যে আত্মগ্লানি ও অনুতাপপূর্ণ পত্র দিয়াছ, তাহা অহর্নিশি প্রাণে জাগ্রত রাখো, তোমার মঙ্গল হইবে। যে উদ্দেশ্যে পিতা মাতা প্রভৃতিকে কাঁদাইয়া ঘর ছাড়িয়া আসিয়াছ, তাহা সার্থক করিতে আবার কৃতসংকল্প হও। যদি আশ্রমে থাকিয়া সংকল্প সিদ্ধ হইবার বিঘ্ন মনে করো, তবে যথা ইচ্ছা চলিয়া যাও, কিন্তু আত্মহত্যার চিন্তাও মনে স্থান দিও না। আত্মহত্যায় কোনো উন্নতি হইবে না, বরং আরও নরকের দিকে টানিয়া লইবে। সুতরাং জীবিত থাকিয়া দারুণ দুঃখ কষ্টে কৃত পাপের প্রায়শ্চিত্ত সম্ভবপর হইতে পারে, কিন্তু আত্মহত্যায় সে আশা সুদূর পরাহত। আমার ইচ্ছা, তুমি আশ্রমে থাকিয়াই প্রবৃত্তি জয় করো এবং আত্মগঠন করিয়া আমার কার্যে আত্মনিয়োগ করো। ইহাতে বাহিরের নিন্দা গ্লানিও একদিন ধুইয়া যাইবে। কিছুদিন ধৈর্যের সহিত এইসব সহ্য করো। এক বৎসর পরেও তোমাকেও পাঠাইবার ব্যবস্থা করিতে পারিব। আর নিতান্ত যদি আশ্রমে না থাকিতে পারো, আমার চিঠিতে বল না পাও, তবে কোনো কারণ জানাইয়া আশ্রম ত্যাগ করিয়া নিভৃতে তপস্যা করো। চিত্তশুদ্ধি হইলে আবার আমার আশ্রম কার্যে যোগদান করিও। আমি মঠ ও আশ্রম পরিচালনের ভার ট্রাস্টের হাতে অর্পণ করিয়াছি। বিধি ব্যবস্থার ভার মঠের অধ্যক্ষ এবং আশ্রমের কর্তারা গ্রহণ করিয়াছে। সুতরাং অধ্যাত্ম গুরুর কার্য ছাড়া আমি আর কোনো কার্যে হস্তক্ষেপ করিব না। করিলে আমার কথার মূল্য থাকিবে না। সুতরাং প্রকাশ্যে তোমার সম্বন্ধে কোনো ব্যবস্থা করিতে পারিব না। কাজেই আশ্রমান্তরিত করিবার আদেশ আমি দিতে পারি না, বরং তুমি অমুককে লিখিয়া এবং এর সম্মতি লইয়া যদি কোনো ব্যবস্থা করাইতে পারো, তাহাতে আমার কোনো আপত্তি হইবে না। সে ভার তোমাকে লইতে হইবে। তোমার চিঠির কথা আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তি কেহ জানিতে পারিবে না। তবে আমার মতে এ থাকিয়াই তোমার ধৈর্যের সহিত আত্মগঠন করা কর্তব্য। আমি এখনও বিশ্বাস করি, তুমি নিশ্চয় অবিদ্যাকে একদিন জয় করিতে পারিবে। যাক, এ সম্বন্ধে আর অধিক লিখিব না। শরীরটাও ভালো নেই। তোমাকে ভার দিলাম। বেশ ধীর ও স্থির ভাবে চিন্তা করিয়া যাহা কর্তব্য বোধ হয় তাহাই করিও। তুমি আশ্রমে থাকো বা অন্যত্র যাও, আমি গুরুরূপে তোমার মঙ্গল চিন্তা করিব। কিন্তু সাবধান, হঠকারিতা বশত কোনো কার্য করিও না। ভেবেচিন্তে কর্তব্য স্থির করিও। বাহিরেও অনেক বিপদ, বহু প্রলোভন। আশ্রমে তদপেক্ষা অনেকটা নিরাপদ। আশীর্বাদ করি তোমার চিত্তে দৃঢ়তা, প্রাণে শক্তি ও হৃদয়ে ভক্তি সঞ্জাত হোক। তুমি প্রবৃত্তির সঙ্গে যুদ্ধে জয়ী হও। আমাকে আর বিশেষ কিছু লিখিবার প্রয়োজন নাই। যাহা ভালো বুঝ করিও, কিন্তু শেষ সিদ্ধান্ত আমাকে জানাইও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।